সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাটি সোনার চেয়ে অধিক খাঁটি ও, সেই মাটিতে শুয়ে আছে, সেই মাটিতে শুয়ে আছে দয়ার নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাঝে স্মরণের কি মেম্বার আছে ও, সেই মেম্বারে খুতবা দিতেন, সেই মেম্বারে খুতবা দিতেন জিন্দা নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা ও মদিনা, তোমরা যদি যাও গো মদিনা ও মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা ও মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাঝে স্মরণের একটি আসন আছে গো, সেই আসনে শুয়ে আছে, সেই আসনে শুয়ে আছে দয়ার নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা ও মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।